নমস্কার কৃষক বন্ধুগণ, আজকে এই যে লাখ টাকার চাষ মানে একাঙ্গী, তো এই লাখ টাকার চাষের যে লাখ টাকার মানে যে টেনশন, যে সমস্যা, সেই সমস্যা নিয়েই আজ লাখ টাকার মানে যে সমস্ত প্রশ্নগুলো আপনাদের মনের ঘোরাঘুরি করছে, তো সেইগুলো নিয়ে কিছুটি আমি আলোচনা আপনাদের সাথে করছি। সঙ্গে এই সময় ধরুন যাদের গাছে রোগ লেগে গেছে তেনারা কি করবেন, তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, আমি প্যাকেটটা আনিনি, তারা অবশ্যই জমিগুলোর গাছ দেখতে পাচ্ছেন যে এখন দুপুর 10:30 বাজে। তো দুপুরবেলাতে গাছের পাতাগুলো কিন্তু একদম মনে হবে শুকিয়ে গেছে বা এরকম টাইপের কিন্তু আপনাদের জমিতেও মনে হবে। তো আপনারা কোনো চিন্তা করবেন না, এগুলো গাছ মরার কোনো এ নয়। তো আমার এই যে দিকের গাছগুলো দেখুন, এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু বেশ সতেজ লাগছে, এই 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 সাইডের গাছগুলো, ঠিক আছে। তো এখন মনে হতে পারে যে আপনাদের জমিতে, কারো কারো জমিতে হয়তো এর থেকেও ভালো গাছ আছে, আবার কারো কারো জমিতে হয়তো গাছগুলো একটু নিস্তেজ হয়ে গেছে। তো এর কারণ হচ্ছে যে একাঙ্গী কিন্তু ছায়াযুক্ত জায়গাতে খুব মানে এর উপযোগী একটা মানে ওয়েদার, ঠিক আছে। এই যেখানে ধরুন ছায়া আছে, দেখবেন আপনাদেরও নিজেদের যেখানে জমি রয়েছে একাঙ্গীর, সেখানে আপনারা লক্ষ্য করবেন, দেখবেন যেখানে ছায়া পড়ছে না, সেই ছায়াযুক্ত জায়গাটা, এই যে দেখুন, এই জায়গাটি দেখুন, আগে বিষয়গুলোকে বুঝুন, তারপরে ওষুধ ফাঙ্গিসাইড এগুলো বলা হচ্ছে। এই যে দেখুন, এই যে জায়গাটি, এই জায়গাটা কিন্তু এই যে নারকেল গাছটা রয়েছে, এই যে নারকেল গাছটা, এই নারকেল গাছটা বা এই যে সাইডে বাঁশ ঝাড় রয়েছে, এর ছায়া কিন্তু মানে পড়ে। এই ছায়া পড়ার কারণে এই জায়গার গাছগুলোকে কিন্তু বেশ সতেজ বা মানে ভালো লাগছে, ঠিক আছে। এবারে চলুন আমি একটু পজ করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই যে জায়গাগুলো দেখুন, এই জায়গাগুলোতে দেখুন মনে হচ্ছে যেন গাছ নিস্তেজ হয়ে গেছে বা নেতিয়ে গেছে। আবার দেখুন, যদি আপনি খুব সকালের দিকে মানে একাঙ্গীর জমি পরিদর্শন করেন, তাহলে দেখবেন এত সুন্দর যে মানে ফুল ফুটে থাকবে, এখনো ফুলগুলো দেখা যাচ্ছে। এর নামই হচ্ছে অ্যারোমেটিক জিঞ্জার, মানে গন্ধ শুদ্ধি। দেখুন এই যে ফুলগুলো দেখুন, এই ফুলগুলো কিন্তু আরো সকালের দিকে আসলে খুব সুন্দরভাবে বোঝা যায়। তো এখন যে বিষয়টি বোঝা যাচ্ছে যে যদি জমির চারি সাইডে বা জমিতে যদি আপনার ছায়া থাকে আর যদি আপনার জল নিকাশিটা ভালো থাকে, তাহলে কিন্তু আপনার সেই জায়গার একাঙ্গিগুলো কিন্তু খুব ভালো হবে, আর সেটি হচ্ছে উপযোগী এ। আচ্ছা, আবার একটা জিনিস লক্ষ্য করুন, দেখবেন যাদের অনেক ঘাস রয়েছে জমিতে এই মুহূর্তে, তাদেরও কিন্তু একাঙ্গি খুব ভালো রয়েছে, ঠিক আছে। তো ঘাসে কি করে, এই যে ঘাসটা দেখুন, আপনি ভালো করে লক্ষ্য করুন, এই যে ঘাস, এই যে ঘাস, এই ঘাসটা যে ছায়া পাচ্ছে, যখন এই ঘাসে ঢেকে রয়েছে, বিশেষ করে এই অগস্টের পরে যে সেপ্টেম্বর, আর এই দুটো মাস হচ্ছে খুব খুব ইম্পর্টেন্ট একাঙ্গী বাঁচানোর ক্ষেত্রে, চ্যালেঞ্জিং। মানে আমার জমিতেও মানে ধসা লেগেছে, আমি সে বিস্তারিত আপনাদেরকে বলছি, এই ভিডিওতে আজকে দেখাচ্ছি। তো বিষয় হচ্ছে যে যদি ঘাস থাকে, আপনারা ঘাস মারার দিকে এখন মানে ধ্যান দেন না। আপনারা এখন জমিতে ঘাস হচ্ছে মানে রেখে দিন, কোনো অসুবিধা নেই, ঘাস বড় হয়ে যাক, আমি সমস্ত আপনাদেরকে আপডেট দিয়ে দেবো, কি তেল দেবেন, বীজ দেবেন, সব বলে দেবো, ঠিক আছে। তো এখন আপনারা যতটা পারেন যে জমির জল যেন বিন্দু বিসর্গও যেন জমিতে না দাঁড়ায়, ঠিক আছে। তো দেখুন, আগে শিখুন, তারপরে আপনারা ফাঙ্গিসাইড জানবেন, তারপরে আরও বিস্তারিত সেগুলো নিয়ে বলবো। এইবারে দেখুন, আমি কিন্তু আমার একটি জমিতে, আমি মানে আমার জমিতে যে সাইডটাতে গত দিনকে আমি দেখিয়েছিলাম যে আমার দু একটি গাছে দেখুন ওই পর্যন্ত কিন্তু আমার একদম গাছ খুব সুন্দর আছে। এই পাশেই দেখুন, এইখানে কিন্তু ফাঙ্গাসের প্রবলেম হয়ে গেছিল, ঠিক আছে। এইবারে ফাঙ্গাসের প্রবলেম হওয়ার পরে কিন্তু আমি কোনো অতিরিক্ত বর্ষণের ফলে এক মাস ধরে কোনো ফাঙ্গিসাইড দিতে পারিনি। তো দেখুন, কাছে থেকে দেখাচ্ছি, দেখুন এই যে জায়গাটা, এই জায়গায় আরও মরা মরা হয়েছিল। এইবারে দেখুন, এইখানেই হচ্ছে মজার বিষয়, আমি এটাই এই যে ড্রেন কেটে দিয়েছি, আগের ভিডিওতে দেখিয়েছিলাম ড্রেন কেটে দিয়েছি। এবারে ড্রেন কেটে দেওয়ার পরে এই ড্রেনের জল কিন্তু নিচে দিয়ে নেমে যাওয়ার ফলে এই জায়গাগুলোর কিন্তু আপনার রোগটা একটু কমেছে। আবার দেখুন এই দিকটা দেখুন, এই দিকটা কিন্তু খুব ছায়া পড়ে, তো ছায়া পড়ার কারণে এই দিকটা কিন্তু গাছগুলো খুব সতেজ ও সুন্দর হয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে রয়েছে, ছায়া পড়ছে। এইবারে মূল যে বিষয় আসে, দেখুন আমার জমিতেও কিন্তু ফাঙ্গাসের প্রবলেম হয়ে গেছে। কি হয়েছে, কি কি সতর্কতা অবলম্বন করিনি, আমি এই দিকটা নিচু বলে কিন্তু এইদিকে জল ড্রেন আমি কিন্তু কোনো কাটিনি। তো তার ফলে কি হয়েছে, অতি বর্ষণের ফলে কিন্তু এই যে বৃষ্টির যে জল নেমে কিন্তু আপনার ফাঙ্গাসে অ্যাটাক করেছে, ঠিক আছে। গতকালকে আমি স্প্রে করেছি, এখন জানি না কতদূর কি হবে দাদা, আপনাদেরকে সবটাই বলছি যে আমি অনেক কৃষক বন্ধু ফোন করছেন, তাদেরকে বলছি যে দেখুন একাঙ্গীর আপনাদের বন্যা হয়ে যাবে এরকম বলছেন বা কি করা যাবে, নসিব যদি আপনার ভাগ্য ঠিক না থাকে তাহলে কিন্তু একাঙ্গী আপনি যাই করুন, যে মহাপুরুষকে দিয়ে আপনি ট্রিটমেন্ট করান, কিন্তু একাঙ্গী আপনি বাঁচাতে পারবেন না, ঠিক আছে। তো গতকালকে আমি এখানে ফাঙ্গিসাইড স্প্রে করেছি। তো আজকে দেখুন এই যে সমস্ত জমিতে রোগ লেগেছে, মানে রোগে আক্রান্ত হয়েছে, সেই জমিগুলো কিন্তু দেখবেন তাকানো যাবে না রোদের সময়। মানে আপনি যদি এই জমিটিকে আবার বিকেলের দিকে দেখেন, আমি কাছে থেকে দেখাচ্ছি একদম, তো দেখুন এই দিকে দেখুন, এইখানে এই উঁচু জমিটা কিন্তু রোগ লেগে গেছে। তো এর আগের দিনকে মানে একাঙ্গীর ফাঙ্গিসাইড মানে কত দ্রুত স্প্রেড করে সেটাই ভালো করে দেখুন। এর আগের দিনকে জাস্ট আমি এই জায়গাটিকে আপনাদেরকে দেখিয়েছিলাম, সামান্য দু তিনটি গাছে কি চার পাঁচটি গাছে কিন্তু এখানে আপনার ফাঙ্গাসের প্রবলেম হয়েছিল এই জায়গাটিতে। তো দেখুন এই যে তারপরে আমি কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে পারিনি, আর যার ফলে যখনই এই রোদ উঠে যাবে, মানে রোদ উঠে গেছে, মাটি যখনই দেখবেন আপনার, আপনি যখন মাটিতে পা দেবেন খালি পায়ে, যদি মাটি দেখেন যে আপনার তেতে গেছে, মানে আপনার পায়ে হিট লাগছে, তাপ লাগছে, তাহলে কিন্তু আপনার একাঙ্গী মরার প্রচণ্ড সম্ভাবনা মানে থাকছে, ঠিক আছে। তো এখন আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে যে এখন এই যে বিষয়টা হচ্ছে যে এর আগে আমার একটি ভিডিও চ্যানেলে দেওয়া ছিল contact fungicide and systemic fungicide. তো এই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত একটু বোঝাবার চেষ্টা করছি। দেখুন এই যে টাটা ব্লাইটক্স, এখানে কিন্তু দেখুন পুরো লেখাই আছে এটা হচ্ছে কন্টাক্ট ফাঙ্গিসাইড, ঠিক আছে। তারপরে ধরুন এই যে ম্যানকোজেব 75% WP, এটা হচ্ছে কন্টাক্ট ফাঙ্গিসাইড। এগুলো হচ্ছে কন্টাক্ট ফাঙ্গিসাইড। কন্টাক্ট বলতে কি বোঝাচ্ছে? ধরুন এই যে একাঙ্গিটা ধরুন আপনার রোগ লেগেছে, ঠিক আছে, এবার বর্ষার জলে বা অন্য কোনো রকমভাবে দেখা গেল, বিশেষ করে বর্ষার জলের ক্ষেত্রে বলছি, এ কিন্তু করবে কি, পাশের যে গাছগুলো আছে ওর রোগটাকে কিন্তু বহন করবে। অনেকটা আমাদের যেমন ছোঁয়াচে রোগ হয়, যেমন পক্স বা আদার্স, যেমন করোনা ভাইরাসের যে ম্যাটারটা হয়েছিল, তো ঠিক এই ধরনের এটা হচ্ছে কন্ট্যাক্টের একটা রোগ, ঠিক আছে। দেখবেন একাঙ্গির ক্ষেত্রে কন্ট্যাক্টের প্রচণ্ড বেশি প্রভাব ফেলে, একটা জায়গায় দেখবেন লেগেছে। আমি সেই জন্য বারবার বলি যে আপনারা গাছগুলোকে তুলে ফেলে দিন বা এখন প্রথম দিকে যখন বেশি লেগে যায় তখন তো আর সম্ভব হয় না। তো ঘটনা হচ্ছে যে আমাদেরকে কিন্তু ভালো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আমাদেরকে প্রয়োগ করতে হবে। সেখানে এখানে ব্লাইটক্স আমাদের হতে পারে ভালো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। দেখুন ব্লাইটক্সের যে কম্পোজিশন সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড 50% WP, ঠিক আছে। তো এই কপার অক্সিক্লোরাইড মানে কপারযুক্ত যে কোনো ফাঙ্গিসাইড সেগুলোকে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আপনারা ব্লাইটক্স না দিয়ে আপনারা যেটা কোসাইড বলে আছে একটু দামি, ওটা হচ্ছে কপার হাইড্রোক্লোরাইড, ওই ফাঙ্গিসাইডটাও কিন্তু খুব ভালো কাজ করে, ঠিক আছে। নর্মাল ম্যানকোজেব, ঠিক আছে, নর্মাল ম্যানকোজেব যেটা আমরা ডাইথেন বলে পরিচিত, আলুতে দেওয়া হয়, নর্মাল ম্যানকোজেব, এগুলো আপনারা 4 গ্রাম প্রতি লিটারে আপনারা কিন্তু প্রয়োগ করতে পারেন কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। এখন ঘটনা হচ্ছে যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দিয়ে কি আমাদের শেষ? একদমই না।